মিটিং ডেকেছিলেন, এসপি, অ্যাডিশনাল এসপি, এসডিও এবং আইসিরা ছিলেন বারাসাত মধ্যমগ্রামে। ওই একটা কথা হলো এবং ভিডিও ফটোগ্রাফি করা হবে যেখানে যেখানে হকাররা আছে আর যেখানে যেখানে পার্কিংয়ের সমস্যা আছে সেই সব জায়গাগুলো নিয়ে অতি দ্রুত সমাধানের চেষ্টা করতে হবে, যেটা বারবার মুখ্যমন্ত্রী অ্যাপিল করছেন, বারবার মিটিং করছেন, সেই ব্যাপারে মিটিং ছিল।
মুখ্যমন্ত্রীও বলছেন বারাসাত পৌরসভা কি কোনো।
অলরেডি আমরা মাইকিং করা চালু করেছি, আজকেই মাইকিং শুরু হয়েছে, এটা চলবে। আমরা এগারোটা বারোটা জায়গায় হকারদের জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, সেই জায়গায় মাইকিং চলছে, আগামীকালও হবে। আর আগামী বৃহস্পতিবার আমরা ব্রিজের তলায় আমরা মার্কিং করে রাস্তাটা আমরা দেখিয়ে দেবো। তারপর হকারদের ডেকে নিয়ে এসে কারা কারা বসবেন, কিভাবে বসবেন সেই ব্যাপারে নির্ধারিত ব্যাখ্যা করব। এসডিও সাহেব থাকবেন। অত্যন্ত দ্রুততার সাথে এই কাজটা আমরা সম্পন্ন করব।